বন্ধুরা, স্বাগত আলোস কিচেনে। আজকে আমি আবার নিয়ে আসলাম আর একটা আমার মানে চিকেনের অন্যরকম রেসিপি। তোমরা চিকেন তো রেগুলার একই টাইপের খেতে দাও, কিন্তু আমাদের বাড়িতে সেরকমটা হয় না।
ম্যারিনেট করে রেখে দিয়েছি। আমার বরমশাইয়ের একটা জিনিস আছে কি।
কারণ আমাদের বাড়িতে আমার বরমশাই কখনোই চিকেনটা একই রকম খেতে পছন্দ করে না। যাই হোক, আমি সে মানে তার দাবি হচ্ছে তাকে নতুনত্ব রান্না করে আর কি নতুন নতুনভাবে রান্না করে টেস্টে দিতে হবে। যাই হোক, যেমন ভাবা তেমনি কাজ। আমি মাংসটা পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ সামান্য তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর হাফ পাতিলেবু মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতন। তারপরে কড়াইতে আমি দেখো তেল দিয়ে আমাদের জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পরে আমি চিকেনটাকে একটু হালকা মানে জাস্ট একটু হালকা সটে করে নেবো, একটু ভেজে নেবো হালকা করে। আর আমার রেগুলার বেসিস যে মশলা থাকে, আদা রসুন বাটা, তারপরে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এগুলো থাকে। আর আমি এক সাইডে আর কি আলুটা ভাজছিলাম। ভাবলাম যে তোমাদের একটু অন্যরকমভাবে চেষ্টা করি, ক্যামেরার অ্যাঙ্গেল ধরতে আমি নিজে নিজেই আর কি করছিলাম, যে হোক যাই হোক। তারপরে আমাদের যেই মাংসটা একটু জাস্ট হালকা ভাজা হয়ে গেছে, তখন আমি তার মধ্যে কিন্তু একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। দিয়ে টমেটোটা আমার মানে হালকা যখন গলে গেছে তখন ওর মধ্যে আমি আদা রসুন বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে ভালো করে নুন হলুদ সব দিয়ে, মানে আবার নুন তো আমাদের দেওয়া ছিল, তবু আর একটু মানে স্বাদ মতন আর কি, যাতে বেশি না হয় নুনটা দেখে আমি আর একটু নুন দিয়েছি, হলুদ দিয়েছি, কারণ ওইটুকু তো হবে না। যাই হোক, ভালো করে সব মশলা দিয়ে আমরা মানে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে যতক্ষণ না আমাদের তেলটা ছাড়ছে ততক্ষণ। আর ধনের গুঁড়ো দিয়েছিলাম, ধনের গুঁড়ো অল্প অ্যাড করেছিলাম, বেশি দিইনি, অল্প, কারণ এর মধ্যে আমি পরে একটা টুইস্ট আছে তোমাদের অবশ্যই বলবো আমি। যাই হোক, যতক্ষণ না আমাদের মশলাটা ভালো করে কষা হচ্ছে মাংসের সাথে ততক্ষণ মানে আমরা কষাবো। আর যখন এই কষাটা মানে কাছে কাছে হয়ে যাবে তখন আমরা গরম মশলাটাও দিয়ে দেবো। আমার হলুদটা একটু কম মনে হচ্ছিলো, তাই জন্য আমি হলুদটা একটু দিয়েছি, মানে নুন হলুদ বললাম না পরে দিয়েছি। যাই হোক, আমি পরে আবার দিয়েছি। দেওয়ার পর দেখো আমাদের চিকেনের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, আর একটা বেশ সুন্দর কালার এসেছে। এদিকে কষাতে কষাতে আমি আলুটা যেহেতু ভাজছিলাম, কারণ আমার আলুটা ভাজা হয়েছিল না, দুটো গ্যাসে বসিয়ে দিয়েছি একভাবে। হ্যাঁ, তারপরে আমি মানে মাংসটা একটু যখন কষা হয়ে যাবে তখন আমি ওর মধ্যে একদম গরম ফুটন্ত জল দিয়ে দেবো। ফুটন্ত জল দিয়ে ফুটতে বসে মানে জল ঢাকা দিয়ে দেখো আমাদের কিন্তু মাংসর তেল বেরিয়ে গেছে। এই যে এই পর্যায়ে কিন্তু আমরা গরম জলটা দেবো। আমি একদম হালকা একটুখানি ঢেকে ঢেকে রান্না করছিলাম যাতে আমাদের চিকেনটা সেদ্ধ হয়ে যায়। আর আমি এই ডাইরেক্ট কড়াই থেকে তুলেই আমি আলুটা চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি, যাতে এর সঙ্গে মিশে যায়, ভালো করে সেদ্ধ হয়ে যায়। কারণ এখনকার অনেক আলু আছে সেদ্ধ হতে চায় না। এবার আমি যে কষাতে দিয়েছি, তারপরে আমি গরম জল মানে জলটা গরম করে সেই জলটাই ফুটন্ত জল আর কি, সেইটাই আমি চিকেনটার মধ্যে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ আমাদের চিকেনটা কিন্তু অনেকটাই লোভনীয় হয়ে গেছে দেখতে। কষানো এই পর্যায়ে, তাহলে রান্না হলে কতটা টেস্ট লাগবে খেতে বলো। আর এই চিকেনটা কিন্তু ভাত, রুটি, পরোটা, রাইস সব কিছুর সঙ্গে কিন্তু মানে এর কোনো তুলনা হয় না, এতটাই টেস্ট হয়। আর তারপরে বলেছিলাম যে একটা টুইস্ট আছে, আমি শুকনো কড়াইতে একটু ধনে নিয়ে নিয়েছি, ধনেটা একটু ভালো করে রোস্ট করে নেবো, যতক্ষণ না আমাদের একটা ভালো সুন্দর গন্ধ পাই ততক্ষণ আমরা কিন্তু ভেজে নেব। দেখো আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, দিয়ে আমি এদিকে জলটা দিয়ে আমি ধনেটাকে গুঁড়ো করে নেব। এবার যখন আমি চিকেনটা ভালো করে ফুটে যাবে, মানে আমার নামানোর আগে আগে ওই মশলাটা দেবো। যাক, এরকম রেসিপি দেখতে হলে আমার এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে, কারণ আমি আমার চিকেন মানে কিচেনে যা যা রান্না হয় আমি সেগুলো দিই। আমি কিন্তু এক্সট্রা কোনো যে মানে অন্যরকম রান্না সেরকম নয়, আমি যেগুলো রান্না করে থাকি আমার নিয়মিত সেইভাবে আমি রান্না তোমাদের সঙ্গে শেয়ার করি। কারণ অনেকেই আছে অনেক মানে যে এরকম রান্না দেখেনি, আর যেহেতু আমরা বাঙাল তো সেই হিসেবে আমাদের রান্নার পদ্ধতিটা একটু আলাদা হয়। আর আমাদের রান্নাগুলো যদি ভালো থেকে যায় অবশ্যই মানে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, যাতে আমি ভিডিও ছাড়লেই তোমাদের নোটিফিকেশান পাই। দেখো আমার কিন্তু চিকেনের ঝোলটা হয়ে গেছে, আর একটু পাতলা হবে আর খেতে অসাধারণ হবে। আমি কিন্তু দেখেছো আমি এক চামচ মতন ওই ধনের গুঁড়োটা দিয়ে দিয়েছি, দিয়ে জাস্ট আর দু মিনিট ফুটতে দিয়ে নামিয়ে নেবো। আমার ভিডিওটা।